আমরা আপনাদের প্রতিনিধির সাথে কথা বলেছি, সেখানে আপনাদের মূল সমস্যা হচ্ছে যে মজুরি বৃদ্ধি করা হয়েছে সে মজুরি বৃদ্ধি সেটা আপনাদের কাঙ্ক্ষিত মজুরি হয় না, এটাই তো। আর একটি দাবি আপনাদের আছে, সেটা হচ্ছে যে আপনাদের এই ফ্যাক্টরিতে কোনো নিয়োগপত্র বা আইডি কার্ড নাই, এই তো। তাহলে আমরা আপনাদের প্রতিনিধিত্ব করবার জন্য এখানে এসেছি। এখানে থানা পুলিশ আছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, আমরা শ্রমিক প্রতিনিধিরা আছি। আমরা মালিক পক্ষের সাথে এখন ত্রিপক্ষিক একটা মিটিং বসবো, একটু কথা বলতে দিবেন। সেখানে আপনাদের বিশ জন লোক থাকবে, দশ জন মেয়ে দশ জন ছেলে, এবং দুই ফ্যাক্টরির পুলিশ ভাইরা থাকবে। সেই দাবি নিয়ে যখন কথা হচ্ছে তখন আপনারা এখানে প্রায় পাঁচ সাতশো লোক আছেন, পাঁচ সাতশো লোকের মতামত পাঁচ সাতশো রকম।
সারদাগঞ্জ, কাশিমপুর থানা, কাশিমপুরের মধ্যে আমরা এখানে অবস্থান করছি। আমাদের বেতন বাড়তি হওয়ার কথা ছিল, সরকারের যে আইন করছে সেটা আমাদের দেওয়ার কথা ছিল। ওনারা এ ফ্যাক্টরি ও ফ্যাক্টরি দেখায়, ওদের বাড়াইলে আমাদের বাড়বে। এখন সব ফ্যাক্টরিতে কম বেশি বাড়ছে, আমাদের পাঁচশো টাকা করে বেতন বাড়াইতেছে। এই জন্যে আমরা বলছি দেখি আমাদেরকে অনেক কিছু করতেছে এরা। আমরা আমাদের কোনো সুযোগ সুবিধা নাই, সরকারি ছুটি ছাড়া কিছু নাই। শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা বাড়াইছে।
আপনার বেতন তো শুধু পাঁচশো টাকা না?
আমার বেতন অনেকজনের বেতন আছে আট হাজার, অনেকজনের আছে নয় হাজার। এখন সবগুলা গড়ে করছে পাঁচশো টাকা করে।
সর্বনিম্ন কত বেতন?
সর্বনিম্ন আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা,
সাত হাজার,
সাড়ে সাত হাজার আছে, সাত হাজারও আছে। টাকা বেতন আট হাজার পাঁচশো টাকা এখন করছে আর কি, ওই পাঁচশো টাকা যোগ হয়েছে আট হাজারের সাথে, সাড়ে আট হাজার টাকা সর্বমোট বেতন।
আপনাদের ভোটের দিন ডিউটি করছি।
আমাদের কথা হলো বাহিরে বাহিরে আমার কথা ছিল কিন্তু বাড়ায়নি। সরকারের সাড়ে চার হাজার টাকা বাড়তি ছিল, আমরা কই মোট বারো হাজার পাঁচশো। আমরা গার্মেন্টসের হিসাব করিনি, আমরা বলছি যে আমাদেরকে দুই হাজার হোক, তিন হাজার হোক, পঁচিশশো হোক, যাই হোক বাড়াই দেখ। এরা এটাও বাড়াইতে রাজি নেই, এরা মন গড়া পাঁচশো টাকা বাড়াই রাখছে।
এই কারণে আপনারা কি
এই কারণে আমরা বলতে গেছি, বলতে যাওয়ার পরে এনারা অনেক কিছু করতেছে। এরা বলতেছে এটুকু যে সরকারে যেটা করছে ওই পর্যন্ত করুক, বারো হাজার পাঁচশোই করুক।
আর এই যে টেক্সটাইলের ডিফারেন্স কি? এই
ডিফারেন্স যদি থাকে তো পোলাপানক ডাক দিত, বলতে পারতো, একটা মিটিং করতে পারতো। এরা কোনো এ পর্যন্ত আবেদন যে জাস্ট সরকারের যেটা যেটা যে কোনো আমরা যে জায়গায় আছি এখন টেক্সটাইলে আছি, টেক্সটাইলে যতটুকু বাড়ার দরকার আমাদের অতটুকু বাড়াই দিলে আমরা যথেষ্ট। আমরা বাড়তি চাই না। আমাদের কোনো নাই কোনো আইডি কার্ড, নাই কোনো সুযোগ সুবিধা। একদিন অ্যাবসেন্ট করলে তিন দিন অ্যাবসেন্ট করে দেয়, কোনো সমস্যা হলে গেলে তার সমাধান পাই না, একটা মোবাইল নিয়ে পর্যন্ত ঢুকতে দেয় না। আমাদের জেনারেল ডিউটি দশ ঘন্টা। আমরা চাইতেছি যে সরকারে যেটা বাড়াইছে আমরা ওটাই চাইতেছি, সরকারের নীতিমালা অনুযায়ী যা বাড়াইছে আমরা সেটাই চাইতেছি, আমরা বাড়তি কোনো কিছু চাই না।
আপনি কি জানেন সরকার আট হাজার টাকা বাড়াইছে?
হুম না না আমি জানি না।
কি জানেন আপনি?
সরকারে এখন যা বাড়াইছে, সরকারে বলছে তো বারো হাজার পাঁচশো টাকার কথা, সরকারে যেটা নির্দিষ্ট করছে, কারণ আমাদেরকে ওগুলো কোনো আশ্বাস কিছুই দিতেছে না। আমাদেরকে এ পর্যন্ত কোনো কিছুর একটা আশ্বাস দেয় নাই যে তোমরা এটা পাবা বা সেটা পাবা, এমন কোনো আশ্বাস দেয় নাই এ পর্যন্ত আমাদের। তাহলে আমরা কোন আশায় আছি?
আপনারা চাচ্ছেন কি এখন?
আমরা চাচ্ছি,
আপনার কি ধারণা আছে যে এই আপনার আচ্ছা, কথার সাথে অ্যাডমিনের সাথে কথা বলছিলেন? সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ বলছিলাম।
কি বলছে?
আমরা চাচ্ছি যে আমাদের বেতন নির্ধারিত মূল্য করে তারা দিবে সাড়ে বারো হাজার টাকা সর্বনিম্ন বেতন গার্মেন্টস শ্রমিকদের ধরছে। তারা আমাদের এটি কোনো বিষয়ই বলে নাই। আর তাছাড়া আমি বলতেছি দাঁড়াও, এটি আমাদের কিছুই বলে নাই। তো আজকে স্যালারিতে তারা পাঁচশো টাকা করে বেতন বেশি দিতেছে, তার মানে যে সরকার যে বেতনটি বাড়াইছে সাড়ে বারো হাজার টাকা, এটা আমাদের দিতেছে না। তারা তাদের নির্ধারিত মূল্যে পাঁচশো টাকা করে বাড়াই দিতেছে। আমরা এটা মানি না, এই জন্য আজকে আমরা অবরোধ কর্মসূচি পালন করতেছি। ধন্যবাদ। আমাদের তাই কোনো ছুটি নাই, মাসে কোনো ছুটি নাই। ইলেকশনের দিন আমাদেরকে সরকারিভাবে খাটায় নিছে তারা, অফিসে না গেলে তারা আমাদের হাজিরা দেয় না, একদিন না গেলে হাজিরা দেয় না তারা।
আচ্ছা বাস, ধন্যবাদ।